হ্যালো এভরিওয়ান, সবাইকে good morning and welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। এখন বাজে হচ্ছে দুপুর 1টা, তো দুপুর 1টা থেকেই আজকের ভিডিও শুরু। তো পেঁপে কাটা আছে, আলু কাটা আছে। পেঁপে দিয়ে আলু দিয়ে হবে চিকেনের একটা পাতলা রুগীর ঝোল, ঠিক আছে? তো এইটা হবে, আর কিছু হবে না। আর ভাত বসাবো। তো মাখা, এই যে আমি এখন সব কিছু রেডি করে রেখে দিয়ে আমি স্নান করতে গেছিলাম। স্নান টান করে তারপরে তো পুজো দেওয়া হলো না, একটু সমস্যা হয়ে গেল। তো এখন কদিন দেখি পুজো কি হয়, মা যদি থাকে মা দেবে, নালে মেয়েকে তো এই রোদ্দুরের মধ্যে ফুল তুলতে পাঠালে ও দেখি কি করি, কোনো একটা ব্যবস্থা হবে, না হলে না হবে, জানি না। আর তারপরে হচ্ছে এই এখন মাংসটা রান্না করব, ভাত বসিয়ে দেব, ব্যাস। কি রান্না করব কিছু বুঝেই পাচ্ছিলাম না। ঘরে পেঁপেটা ছিল, পেঁপে দিয়ে সোয়াবিন দিয়ে আমার খুব খেতে ইচ্ছা করছিল, ওই জন্যই পেঁপেটা কিনেছি, সোয়াবিনটা কিনেছি। কিন্তু পরপর দুদিন নিরামিষ হয়েছে তো, এই সোমনাথ আর মেয়ে না মুখ ভেটকে থাকে পরপর দুদিন নিরামিষ হলে, মুখে বলে না, মুখে বলে না, কিন্তু ওদের খেতে বসে মুখের আকৃতি অঙ্গি ভঙ্গি দেখে বুঝে নিতে হয় যে পরপর দুদিন নিরামিষ হলে পরে, মাছ মাংস না হলে পরে ওদের একটু সমস্যা হয়। তো যাই হোক, এই যে আমার মেয়ে আবার বলে দিয়েছে যে মা এখন leg piece cancel, leg piece আর আমি আগের মতো ভালোবাসি না, আমি এখন ভালোবাসি হচ্ছে গলা। তো মেয়ের জন্য এরম বড় বড় করে গলা রাখতে বলেছি, বুঝতে পেরেছো? এটা এক্ষুনি বসিয়ে দেবো রান্না, দেখেছো তেল ছাড়াই মাখছি কথা বলতে বলতে। আসো,
এই বলছি কি, আদাটা আছে সেটা নিয়ে নিয়েছি।
কিরকম আদা দিয়েছিল? আছে আছে, তাহলে আমার থেকে নাও।
যা আছে নেওয়া যাবে না, কাঠ হয়ে গেছে।
কি করবে আদাটা দিয়ে?
এই তরকারিটা
তাহলে এই নাও,
টেস্টিং নাকি?
এই দেখো আমারটা নাও।
হুম, এইটাই ঠিক আছে, টেস্টিং লাগবে না।
হ্যাঁ
আর ঢেঁড়সটা কি খেয়েছো?
না আছে, নিতে পারো।
এখন না, আজকে নেবো না। এটা কি
আমার ঢেঁড়সটা উদ্ধার করেছি আগের দিনকে, তারপরে তোমার ঢেঁড়সটা হাত পড়েনি।
কালকে তুই ঠাকুর দেখতে গেছিলে?
কালকে গেছিলাম ঠাকুর দেখতে, রানাঘাটের বাজারের যে কটা ঠাকুর হয়েছে সব দেখা কমপ্লিট। এবার আজকে বাদকুল্লা যাবো, কালকে রাত্রির 12টায় বেরোবো,
বাদকুল্লা যাবে না? আর বনগাঁ
পরশু রাত 12টায় বেরোবো।
কল্যাণী যাবে না?
কল্যাণীতে সোমনাথ বলছে বাইক নাকি রাখতে দেবে কি না দেবে না, সেই
দেবে না, নো এন্ট্রি তো। প্রায় 1 ঘন্টা হেঁটে তারপর দেখতে হবে এক একটা ঠাকুর।
আইটিআই গেটে খুব ভালো হয়েছে।
আমার তো ভয়ে মরলো।
তো কি হয়েছে, ঠাকুর দেখতে অসুবিধা কি আছে?
আরে হেঁটে হেঁটে একটা হয় বলো।
আইটিআই পারবে না, আর গেল বছর কি আর বাবা নমস্কার দিয়ে চলে এসেছি।
তুমি আজকে যাবে না?
না।
তো চলো, মাংসটা মাখানো হয়ে গেছে। হ্যাঁ, আমি এবার ঝটপট করে ভাত বসিয়ে দিই, আর একদিকে কড়াইতে মাংসটা বসিয়ে দিই। এর আগে একদিনকে সোমনাথের ওষুধের প্যাকেট থেকে একটা ওষুধ খেয়েছিলাম, তোমাদের সবার কাছে খুব বকুনি খেয়েছিলাম, খুব বকুনি খেয়েছিলাম। দিদিরা, কন্ট্রোভার্সি আন্টিরা এত বকা দিয়েছিলে আমাকে, বাপরে বাপ। তারপর থেকে আমি আর খাইনি। এবার গতকালকে রাতে কি মনে হলো যে পরশু দিন রাতে তো আমি ঘুমাতে পারিনি, অ্যাসিডিটির চোটে সারাটা রাত জেগেছিলাম, খুব কষ্ট হয়েছিল। তারপরে আবার কালকে সারাটা দিন একটু বিশ্রামও নিতে পারিনি, পার্লারে গিয়ে আমার সাথে যুদ্ধ হলো। তাই ভাবলাম রাত্রিবেলা যেন আমি একটা প্রপার ঘুম দিতে পারি। দিয়ে সোমনাথের ওষুধের বাস্ক থেকে একটা ঘুমের ওষুধ খেয়ে নিয়েছি। তারপরে রাত্রের ঘুমটা তো খুব ভালো হয়েছে, কিন্তু রাতের ঘুমটা ভালো হয়েছে, সকাল থেকে তো চনমনা ব্যাপারটা আসতে পারতো, আসলো না। এখনো মনে হচ্ছে আমি কি যে রান্না করছি এখানে, কি করছি ভগবান জানে। তেল ছাড়াই মাংস মেখে ফেলছিলাম, তারপরে এই মাংস এই বেসিনের উপরে ঢেলে দিয়েছিলাম, পাত্রের উপরে না ঢেলে সেই যাচ্ছে তাই করছিলাম। কড়াই বসিয়েছি, বসিয়ে হা করে দাঁড়িয়ে রয়েছি এখানে, গ্যাসটা জ্বালাবো সেটাও ভুলে গেছি, যাচ্ছে তাই কাণ্ড হচ্ছে। চলো, ওই দেখো, ওই দেখো আরেকটা প্রমাণ, ভাত বসাইনি, ভাত সুইচ দিয়েছি এখান থেকে অফ। ভাবলাম স্নান টান করে আসলে বোধহয় ভালো লাগবে, তার জন্য স্নান করে আসলাম। স্নান টান করে একটা নতুন নাইটি পরেছি। এই নাইটিটা তোমরা আগে কখনো দেখোনি, এই নাইটিটা মাকে একজন দিয়েছে। তো মা আমাকে বললো তুই কদিন পর তারপর না আমাকে দিস। তো মা কোথায় গেছিল না কলকাতায়, তো সেই বেলঘরিয়াতে কোথায়, সেখান থেকে নাইটিটা দিয়েছে। আরেকটা জিনিসও দিয়েছে আমার মেয়েকে, কিন্তু এটা আমার মাকে দিয়েছে, আমি নিয়ে নিয়েছি। আবার আমার মেয়েকে একটা জিনিস দিয়েছে, সেটাও আমি নিয়ে নিয়েছি। দাঁড়াও দেখাচ্ছি, তেলটা দিয়ে নিই। বন্ধুরা, পেঁপেটা আর আলুটা ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, ঠিক আছে? এটা একটু ভাজা ভাজা করে তুলে নেব, তুলে নিয়ে তারপরে মাংসটা দেব। মাংসটা দেখেছো তো, আজকে বেশি লাল লাল হবে না, বললাম না, মানে পাতলা করে করব।
কারোরই শরীরে অত ভালো নেই যে একদম কষা কষা লাল লাল খাবে। তাছাড়াও হাতে সময়ও বেশি নেই, আর 3-4 দিন পরেই তো রসা কষা খাওয়া দাওয়া হবে। তারপরে সেই খাবার তো প্রত্যেকবারই বেঁচে যায়, এবারও বাঁচবে। তারপরে সেই রসা কষা খাবারের বাসিটা আবার উদ্ধার করতে হবে। সে কারণে এখন একদম ট্যালট্যালানি রান্নাগুলোই করা উচিত বা খাওয়া উচিত। যাই হোক, যেটা বলছিলাম, ওই ওখানে বেলঘরিয়াতে যে মা যার বাড়িতে গেছিলো, ওখান থেকে মাকে এই নাইটিটা দিয়েছে, তো এটাও এখন আমি পরে রয়েছি। আর আমার মেয়েকে একটা রূপোর আংটি পাঠিয়েছে, এই দেখো সুন্দর না ডিজাইনটা রূপোর আংটির। এই রূপোর আংটিটা মেয়েকে পাঠিয়েছে, কিন্তু হাতে কত বড়, মেয়ের হাতে এটা হয় কখনো, অনেক বড়। এটা মেয়ের মায়ের হাতে ভালো হচ্ছে, তাই মেয়ের মা এখন পরে থাকুক। বাবা দেখেছো কিরকম টাইট, কি গো। এই যে দেখানোর মতো জুত পাচ্ছি না তোমাদের। এইবার দেখো শান্তিতে ব্যাক ক্যামেরা করি। এই হচ্ছে আংটির ডিজাইন। এতক্ষণে তোমাদেরকে ফাইনালি শান্তিতে দেখাতে পারলাম। খুব সুন্দর হয়েছে আংটিটা, খুব সুন্দর। মেয়ের হাতে অনেক বড়, তাই মেয়ের মা এখন পরে থাক, পরে তো মেয়ে সবই পাবে। করছিস তুই? ঝুলন নাকি আজকে? আজকে ঝুলন?
মানে জানো না আমি কি?
ঝুলন মানে ঝুলনের দিন এরকম খেলনা সব সাজাতে হয় বাইরে। এই খেলা সোনা মা, লক্ষ্মী ঠাকুর খেলছে। বন্ধুরা দেখো, এদিকে আমার মাংসটা কিন্তু বেশ ভালো মতনই কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। পেঁপেগুলো বেশিরভাগটাই গলবো গলবো করছে বা গলছে, যাই হোক। চলো, কি হয়েছে সোনা?
খিদে পেয়েছে।
খিদে পেয়েছে? এই তো ভাত হয়ে যাবে এক্ষুনি। এই যে পাতলা পাতলা ঝোল চিকেনের, আর একটু জল লাগবে, আর সামান্য একটু জল লাগবে।
বাবা, না, রুই রুই ইলিশ মাছ বানিয়েছে।
আমি একটা নতুন সিস্টেমে ভাত করা শিখেছি।
হ্যাঁ, তোমার কারণ না কি হয়ে আমার মেয়ে ইলিশ মাছ খাওয়াচ্ছে, কি না রুই ইলিশ, বুঝেছো?
রুই ইলিশ।
তুমি একটু খাবা? কি টেস্ট হয়েছে! একটু লবণ কম হয়েছে মা।
লবণ মা দেয়নি।
হ্যাঁ, ও মা দেয়নি লবণ?
লবণ মা দেয়নি। না।
তুমি খেয়ে টেস্ট করে দেখেছো?
না, দাও না।
খাও একটু, খেয়ে টেস্ট করে দেখো কি হলো।
ও খাই না।
কেন রুই ইলিশ বাবা মাকে খাওয়ালা?
এখন থেকে কি করি বলো তো, ভাত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, ওটা গলিয়েই ফেলেছি।
এটা গলিয়ে ফেলেছো? না না,
একদিনকে এইখানটা করে রেখেছিলাম, আর এখানে গ্যাস ধরিয়ে রান্না করেছি, তারপরে এই যে এইটা একটু বেঁকেছে আর ওইটা একটু বেঁকেছে। তারপর থেকে চিনির কোটোটাকে, এই চায়ের কোটোটাকে সাবধানে রাখি, এটা কিছু হয়নি। ভাত ওই যখনই উতলে ওঠে তখনই গ্যাস বন্ধ করে দিই। এতদিন কি করতাম, ওই ভাত উতলে পড়ছে ঢাকনাটা নামিয়ে রাখতাম, গ্যাসটা কমিয়ে দিতাম, ওসব কিচ্ছু না। ভাত উতলে যাওয়া মানেই গ্যাস বন্ধ। তারপরে 15-20 মিনিট পরে আসবা, ভাত হয়ে গেছে, উপর দিয়ে দেবো।
মানে এটার ক্ষেত্রে না গ্যাসের ক্ষেত্রে?
সবই ক্ষেত্রে, এটার ক্ষেত্রেও তাই, ওটার ক্ষেত্রেও তাই। উতলে পড়া মানেই গ্যাস বন্ধ, ব্যাস 15-20 মিনিট পরে এসে উপর দিয়ে দাও। দেখেছো, বিয়ের 14 বছর পরে এসে শিখলাম। চলো বন্ধুরা, পরে আসছি। এর মধ্যে একটু নুন দেবো, আর সামান্য হলুদ দিলে দিতে পারি, আর সামান্য একটু জল দেবো, আর সামান্য একটু লাগবে যেহেতু পাতলা ঝোল করবো তো।
আজকে কি রান্না হচ্ছে?
পেঁপে দিয়ে চিকেন।
মাংকো ভাত, মাংকো ভাত করো করো করো। আজকে কি রান্না হচ্ছে?
শুরু থেকে শুরু করো, শেষটা অব্দি করে দিচ্ছি।
কি
শুরু থেকে শুরু করতে হয়, তবে তো শেষটা সুন্দর হয়।
বাবাই বাবাই, আজকে কি রান্না হচ্ছে?
আজকে আমি মাংস ভাত খাবো।
এই সবটাই তুমি খাবা?
এই দেখো, হ্যাঁ সবটাই আমি খাবো, আমার একটুকুতে হবেই না।
তাই তাই কেমন করে খাবা?
মাংস খাবো, মাংস খাবো, মাংস খাবো, মাংস খাবো।
ওগুলা
এই দেখো এখানে লেগ পিস আছে, এই দেখো,
ওটা কেমন করে খাবা?
এই লেগ পিসটা আমার, আমি খাবো।
অ্যাবনর্মাল।
ট্রেন্ডিং এ গা ভাসাতে সবারই ভালো লাগে। বন্ধুরা, সময় যেতে যেতে আস্তে আস্তে এনার্জি ফিরে আসছে, ওই ওষুধের রিয়াকশনটা কাটছে। তো এখন বাজে হচ্ছে 2:30, আর এখন আমি ভাত বাড়তে যাবো। মেয়েকে স্নান টান করালাম, স্নান টান করিয়ে ঘর টর ঝাড় দিয়ে নিলাম। সকালে দিদি কাজ করে দিয়ে গেছে, তাও দুপুরবেলা করে ভাত খেতে বসার আগে একবার ঘর ঝাড় দিই, আবার রাত্রিবেলা ভাত খেতে বসার আগে একবার ঘর ঝাড় দিই, নাহলে আমার খেতে বসতে কেমন লাগে বুঝলে, তার জন্য এই ঝাড় দিলাম। আর এই যে শুভ সপ্তমী সোনামা, সবাইকে বলে দাও শুভ সপ্তমী।
শুভ সপ্তমী ও শুভ দুর্গাপুজো।
বলে বাবালে, এটা নতুন জামা পরেছি এরকম। ঠিক আছে, ভাত বাড়ি
এগুলো শক্ত হয়ে যায়,
কিছু একটার মধ্যে ঢুকিয়ে রাখ, শক্ত হবে না। তুই এখন ক্লে ঘাটছিস, ভাত খাবি, হাত ধুবি কিন্তু ভালো করে। ভাত টাত খেয়ে তারপরে এই গ্যাস, এই কাউন্টার সব কিছু মুছে তারপরে শোবো, আর শুয়ে তারপরে ভিডিও এডিট করব। গতকালকে ব্লগটা এডিট করব। তো গতকালকে তো একদম সেই সন্ধ্যাবেলা ব্লগ দিয়েছিলাম, কি অবস্থা। তো এই এখন শুয়ে শুয়ে ভিডিও এডিট করে ছেড়ে দেবো। 5টা বাজবে হয়তো, 5টার মধ্যেই পোস্ট করে দেবো, ঠিক আছে। কিছুটা এডিট হয়েও গেছে, রান্না করতে করতে করে নিয়েছি, আর কিছুটা বাকি আছে, কমপ্লিট করতে হবে। মনে রয়েছে 20% চার্জ। ভেবেছিলাম দৌড়ে ক্যামেরা সেট করে আমরা তিনজনা মিলে মাংস ভাত খাবো, তোমাদের সাথে শেয়ার করব, সেটা হলো না। তো চলো তিনজনা মিলে এখানে বসবো এখন মাংস দিয়ে ভাত খেতে।
মাংস ভাত, মাংস ভাত মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত।
কেমন করে করে কেটে নিয়ে এসেছি, লেবুর মাঝখানটা কাটিনি, আমাকে আর বলবা না কাটতে, আমি একদিন কাটতে গেছিলাম, হাত কেটে ফেলেছি। এই যে দেখেছো, এই যে বাবা গো, থাক। চলো দেখাই। বা ভালোই তো কালার চলে এসেছে,
ওয়াও, আমি তো ফাইনাল লুক দেখি।
দেখো পাতলা ঝোল করেছি, তার কালারও চলে এসেছে।
কি সুন্দর গন্ধ,
দুখানা বড় বড় টমেটো দিয়েছিলাম ওই জন্য। চলো ভাত বাড়ি, মাংস ভাত, বাবাকে ডাক।
কি সুন্দর গন্ধ। আমাকে লেবু দিতে হবে না।
কেন, লেবু দিয়ে তো টেস্ট বেশি লাগে।
না না, লেবু দিও না।
আমার ফোনটা চার্জে বসিয়ে দে না মা।
কোন চার্জার?
এই যে এইটাই। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সন্ধ্যে 6:10। ম্যাডাম এসছিলেন দুপুরবেলা করে, হ্যাঁ উনি দুপুরবেলা করে এসছিলেন, এসে কিছুক্ষণ কথা টথা বলে উনি বাড়ি চলে যাচ্ছিলেন। কি সারাম, কি আনন্দ।
উনি আসলো, এসে আমাদের সাথে ভদভদ করে জল নিতে এসেছিলো মনে হয়, জল শেষ হয়ে গেছে বাড়িতে, খাওয়ার জল, ওই পিউরিফাইড থেকে জল ভরলো, ভরে উনি চলে যাচ্ছে। দেখো সে তখন থেকে আমরা দুজন আটকে রেখে দিয়েছি, বাড়ি যেতে দিইনি। সন্ধে দেবো, সন্ধে দেবো, বাড়িতে আমার লাইট জ্বালাতে হবে, লাইট জ্বালাতে হবে, ভারী অন্ধকার।
আসবে খারাপ বলেছি? পুজো ঘন্টার দিন বাড়িতে লাইট জ্বালাতে হবে না?
এই বাড়িতে জ্বালালেই তো ওই বাড়ি চলে যাবে, এক এক দুটোই হয়, একসাথে কানেকশন করা আছে, যে কোনো একটা বাড়িতে জ্বালালেই হয়।
এদের সঙ্গে কথাই পারবা না গো।
তো যেতে দিইনি। আমরা এখন ঠাকুর দেখতে যাবো সবাই একসাথে,
একসাথে আর ডাইরেক্ট
নীলাম্বরী হয়ে
সবাই নীলে নীলে আমার ওই গানটা করবা, ঠিক আছে?
এটা কি প্যানি?
দেখাচ্ছি তোমাদেরকে সব কি কি বের করলাম।
ভিডিও।
আমি আজকে এই শাড়ি, না এটা আগে মাঠটা দেখিয়ে নিই। মাকে দিলাম এই শাড়িটা পরার জন্য। এটা হচ্ছে আমাকে গেল বছর পুজোতে আতসের মা দিয়েছিল, কাকিমা, কি জানি এটা কাকিমা ভালো বলতে পারবে, কমেন্ট করে দিও তো কাকিমা কি শাড়ি ছিল এটা।
চাঁদনি কটন, চাঁদনি না কি বলে সেই কাকিমা ভিডিও দেখছে।
হ্যাঁ কাকিমা আমার ভিডিও দেখে তো। তো এটা হচ্ছে সোমনাথের বন্ধুর বাড়ির থেকে দিয়েছিল, এটা মাকে দিলাম পরার জন্য, এখন মা এটা পরবে। এই যে ব্লাউজটা পরে দেখো হচ্ছে কিনা।
না গো,
আর এই যে এই শাড়িটা আমি এখন ভাঙবো, নতুন শাড়ি ভাঙবো, বিচিত্রা, বিচিত্রা শাড়ি প্রথম পরবো। এত বিক্রি করেছি, এত বিক্রি করেছি, এত বিক্রি করেছি হাতে করে, কিন্তু কোনো দিনও বিচিত্রা শাড়ি নিজের গায়ে ফেলে দেখিনি যে কেমন লাগতে পারে আমাকে, আর কত বিক্রি করেছি।
আমি বাড়ি গেলাম। ওই দেখো, যেই বললাম বাড়ি গেলাম, ওই দেখো, ওই দেখো গেটম্যান, গেটম্যান।
আর এই হচ্ছে এই বিচিত্রা ব্লাউজ শাড়ির ব্লাউজ।
হবে না, হবে না,
চলো এখন, আর এটা হচ্ছে আমার
হবে না।
মেয়ের ব্লু কালারের ড্রেস, চুড়িদার।
আমরা রেডি হয়ে ফাইনাল লুক দেখাবো।
রেডি হয়ে ফাইনাল লুক দেখাবো। এখন আমি অনেক ব্যস্ত, এখন আমরা তিনজনা কি গয়নাগাটি পরবো সেগুলো বার করতে হবে। কি হয়েছে তোমার?
আমি বাড়ি গেলাম, হবে না।
কেন কি হবে না? সায়া হবে না কেন? আমার সায়া পরবা না? কি নকশা, কি নকশা।
অর্ডার দাও, এক্ষুনি চলে আসবে তাহলে।
হ্যাঁ আমার বললাম না ক্যামেরা অন তো।
অর্ডার দাও।
এই শাড়িটা পরো, এটা আমি পরিনি, এই যে পার্পল কালারটা। ছায়া ছাড়াই শাড়ি পরো, কেউ দেখতে পাবে না।
ওই যে সেদিনকে ইয়ে কি করলো, সে এরকম একটা প্যান্ট পরে রয়েছে মেয়ে।
এই বাড়িতে তোমার কোনো সায়া নেই? রেখে টেখে যাওনি কখনো?
মল্লিকা কি করেছে জানিস সেদিন, ওর মেয়েকে এরকম একটা প্যান্ট পরেছিল, তার উপরেই শাড়ি পরিয়ে দিল, দিয়ে কোমরটা একটু বেঁধে দিল, নাচের শাড়ি, সেই বড় শাড়িকে
হুম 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 হুম। ও ও ও আমি যখন নতুন নতুন বিয়ে হয়ে বাড়িতে আসলাম তখন আমি অনেক ওইভাবে শাড়ি পরে সংসারে ছিলাম, মানে কাজ বাজ করতাম। তখন আমার চুড়িদারের প্যান্ট ছিল, আমার তো অত সায়া ছিল না, পালিয়ে বিয়ে করে অত সায়া পাবো কোথায়? তখন আমি ওই এমনি প্যান্টের ভেতরে ওই পেঁচিয়ে পুচিয়ে নিয়ে শাড়ি পরতাম, কেউ টেরও পেতো না।
তোর মা ছিল না, মা ছিল না শাড়ি দেওয়ার জন্য।
না না, আমার কেউ ছিল না তখন, অনেক কষ্ট করেছি প্রথম জীবনে, বুঝলে তো? হুম।
এই ওট ওট ওপরে ওঠ, নিচে ঠান্ডা লেগে যাবে। এর সাথে গয়নাগাটি কি পরবো ভাবতে হবে, দাঁড়া। দেখো বন্ধুরা, কালকে পার্লার থেকে এটা কিনেছিলাম, নেল রিমুভার। আসলে আমি যেটা ইউজ করি ওটা তো সেই হাতেরটার জন্য হয়, হাতের আঙুল ঢুকি ঢুকি, কিন্তু পায়ের নেল পালিশ তোলার জন্য কিন্তু এইগুলোর প্রয়োজনই হয়, বুঝেছো? আর আমি এখন অবধি কনফিউজড এই শাড়িটার সাথে কোন গয়নাটা পরবো। তো একা একা এসব ডিসিশান নিতে পারি না, 4-5 জনাকে জিজ্ঞাসা করা হয়েছে, দেখি কে কি বলে, বুঝলে? দেখো তো এই নীলপরিটা কোথা থেকে এসেছে, কার বাড়ি থেকে এসেছে। সুন্দর লাগছে সোনামা। আজকে বাবা মা নীল তো, ওই জন্য আজকে সোনামাও নীল পরেছে, তার সাথে পুজোর জুতো।
বাবা হাতটা মানে কি কোথা থেকে কিনেছো?
আমার গলার হারটা আমার সাবস্ক্রাইবার দিয়েছে মা, কে দিয়েছে সেটা মনে নেই, ভুলে গেছি, অনেকদিন আগে তো, ওই জন্য। বন্ধুরা আমি পুরোপুরি রেডি। আজকে পরে নিয়েছি কিন্তু একটা নতুন শাড়ি। তোমাদেরকে পুজোর শাড়ি কালেকশনের ভিডিওটাতে মনে হয় এই শাড়িটা দেখানো হয়নি, আমি মিস করে গেছিলাম। শাড়িটা নিজেই কিনেছিলাম, বিচিত্রা শাড়ি, নিজেই পছন্দ করে নিজের জন্য কিনেছিলাম। তো শাড়িটা তোমাদেরকে সেই ভিডিওটার মধ্যে শাড়ি কালেক্ট মানে পুজোর শাড়ি শপিং বলে ভিডিওটার মধ্যে এই শাড়িটা বাদ চলে গেছিলো। যাই হোক, বিচিত্রা শাড়ির একটা শখ ছিল, সেটা কিন্তু পূরণ করে নিয়েছিলাম। ঠিক আছে, শাড়িটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আর আমার কি জিজ্ঞেস করবো, আমাকে বরাবরই দেখতে খুব খারাপ লাগে যখন আমি কোথাও যাই, সেজে গুজে যখন কোথাও যাই, সে পুজো বলো, বিয়ে বাড়ি বলো বা কোনো নিমন্ত্রণ বাড়ি বলো বা কোনো অকেশন বলো, বরাবরই আমাকে আমার সাজ দেখতে খুবই বাজে লাগে। তো আর নতুন করে একই কমেন্ট আসবে, ঠিক আছে, thank you so much. আর এই যে আমার ব্লাউজের ডিজাইনটা, এই করেছি ব্লাউজের ডিজাইনটা এরকম, ঠিক আছে। আর নেল পালিশটা শুধু পরতে বাকি রয়েছে, নেল পালিশটা পরবো। আর এই ব্যাগটা আমার এক সাবস্ক্রাইবার দিদি, যতদূর সম্ভব তার বাড়ি বোধহয় রানাঘাটেই, একটা শাড়ি দিয়েছিল আমাকে, একজনের হাতে দিয়ে পাঠিয়েছিল একটা শাড়ি, এই ব্যাগটা। তো শাড়িটা রয়েছে, ওটা এখনো পরা হয়নি, কিন্তু ব্যাগটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। আর আজকে কিন্তু শাড়ির সাথে আমার ব্যাগটা ম্যাচিংও করে গেছে, ঠিক আছে। তো এবার আমরা বেরোবো, আমার বরমশাই ওই ঘরে রেডি, আর আমার মা দেখো রেডি মানে গেল না। এইমাত্র ফোন করলাম যে মা তুমি কতদূর কোথায়, চলো বেরোই, বলছে যাবো না, মাথা যন্ত্রণা করছে, শুয়ে আছি। বলো, ম্যাচিং করে নীল রঙের একটা শাড়ি দিয়ে পাঠালাম, যেই শাড়িটা পরো, কি অবস্থা, কি বলবো মহিলাদের। আগে বলতে পারতো যাবে না, আমরা ওই অপেক্ষা করে বসে আছি, যাবে যাবে যাবে। এতক্ষণ তো ব্যাক ক্যামেরা থেকে দেখাচ্ছিল, আমি এখন ফ্রন্ট ক্যামেরাতে আসলাম। এই হচ্ছে আমার ফাইনাল লুক, একদম সিম্পলের ওপর সেজেছি। আমার এই হারের সেটটা, কানের দিয়ে হারের সেটটা আমাকে এক সাবস্ক্রাইবার বন্ধু গিফট করেছিল ইউটিউব পরিবার থেকে, কিন্তু কে দিয়েছিল সেটা আমি পুরোপুরি ভুলে গেছি। তো যে দিয়েছিল তার যদি মনে থাকে প্লিজ একটা কমেন্ট করে দিও, ঠিক আছে? আমার ভালো লাগবে, নাহলে আমি নিজেই ভুলে গেছি তো খুব খারাপ লাগছে।
ঠিক আছে। আর শাড়িটা কিন্তু আমি এক পিন করেই পরলাম, কারণ এসব শাড়ি এক পিন করে পরলেই বেশি ভালো লাগে দেখতে। আর আমার মনে হলো এই শাড়িটার সাথে পিঙ্কি বা রেড এই কালারের লিপস্টিক যাচ্ছে না, কি জানি মনে হলো, তাই পরলাম না। ঠিক আছে, একটা নীল রঙের টিপ পরবো না, থাক দরকার নেই, টিপ পরবোই না। চলো বন্ধুরা, আমি ফাইনালি রেডি। এই যে নেল পালিশ পরে নিয়েছি, এই যে আমার সোনামাও রেডি একদম, ঠিক আছে।
আমিও ফাইনাল।
তো চলো আমার প্রিয় ব্যাগটা নিয়ে নিই আর এবার যাই। ওইদিকে সোমনাথকেও তো তোমাদেরকে দেখানো হয়নি, সোমনাথকেও দেখাতে হবে। আর আমার এই যে নতুন জুতো দেখিয়েছিলাম বোধহয় তোমাদেরকে, নতুন জুতো। আমি তো হিল পরতে পারি না, তাই আমার জন্য এটাই ঠিক আছে। আমি একদম হিল পরতে পারি না গো, একদমই না, খুব কষ্ট হয়। তবে আমার এই সাজটাকে আজকে নষ্ট করার জন্য একজন রয়েছে। আমার সমস্ত সাজের একদম মুড পুরো চশমিস। এই চশমা ম্যাচ হয়ে গেছে, ভালো হয়েছে। চলো, বাড়িতে তো আর দেখানো হলো না বরমশাইকে, একদম বাইক নিয়ে দেখো।
শারদীয়ার আন্তরিক শুভেচ্ছায় বিবি টেক্সটাইল। দুর্দান্ত পোশাক বিবি টেক্সটাইলে আপনারা পাবেন একদমই কারখানার দামে শাড়ি। হ্যাঁ, যারা জানে তারাই কেনে। বিবি টেক্সটাইল 500-রও অধিক তাঁত শিল্পী উৎপন্ন।
দাঁড়াও বাবা,
আসল মথুরা।
পরিষ্কার পরিচ্ছন্ন আর সঙ্গে সঙ্গে বিক্রি।
খাওয়ার আগে কাউন্টারে সুশান্ত বিশ্বাসের নাম দেখে কিনবেন, তাহলেই ঠকবার কোনো রকম ভয় থাকবে না।
এই, কি খাচ্ছিস?
একেবারে গরমা গরম আসল মথুরা কেক পাবেন। 100% আসল গাওয়া ঘি, কাজু, কিশমিশ, চেরি এবং ময়দা দিয়ে তৈরি অনন্য স্বাদের ফ্রেশ মথুরা কেক।
এই মথুরা কেকের দাম কিন্তু খুবই সামান্য, মাত্র 10 টাকা। মাত্র 10 টাকার বিনিময়ে খেয়ে দেখুন, ভালো না লাগলে সঙ্গে সঙ্গে টাকা ফেরত।
গ্যারেন্টি দিয়ে বিক্রি শুধুমাত্র সুশান্ত বিশ্বাসের কাউন্টারেই পাওয়া যায়।
হ্যাঁ বন্ধু, এতটাই গ্যারেন্টি দিয়ে বিক্রি শুধুমাত্র সুশান্ত বিশ্বাসের কাউন্টারে।
কেননা আদিকাল থেকেই মথুরা কেক বলতে।
এই মথুরা কেকের দাম কিন্তু খুবই সামান্য, মাত্র 10 টাকা।
10 টাকার বিনিময়ে খেয়ে দেখুন, ভালো না লাগলে সঙ্গে সঙ্গে টাকা ফেরত।
গ্যারেন্টি নিয়ে বিক্রি শুধুমাত্র সুশান্ত বিশ্বাসের কাউন্টারেই পাওয়া যায়।
হ্যাঁ বন্ধু, এতটাই গ্যারান্টি নিয়ে বিক্রি শুধুমাত্র সুশান্ত বিশ্বাসের কাউন্টারে।
কেননা আদিকাল থেকে মথুরা কেক বলতে
ভিডিও হচ্ছে তো, পরে বলবো।
সুপরিচিত এবং
বল বল।
पंथ है पथरीला पैदल न चलो तुम, पंथ है पथरीला पैदल न चलो तुम, कहीं पाँव में छाला न पड़ जाए। धूप में निकला न करो रूप की रानी, गोरा रंग काला न पड़ जाए।
হাই করে দাও।
হাই, আমার খুব ইচ্ছে ছিল পাহাড় ওই তো
বড়টাই ঢুকতে পারিনি।
এখনো কি সন্ধ্যাবেলা আমার বাড়ি ফেরার সময়।
বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে দেখো চেঞ্জও করে নিয়েছি, শাড়ি টাড়ি খুললাম, শাড়ি টাড়ি বাইরে মেলে আসলাম, বাইরে বলতে ওই সিঁড়ির উপরে মেলে আসলাম, সকালে রোদে দিতে হবে। আর সায়া ব্লাউজ সব কাচতে নামিয়ে দিয়েছি, আর কসমেটিক্স সব কিছু ড্রয়ারে গোছানো হয়ে গেছে, বড় ঘরের বিছানা করা হয়ে গেছে, ছোটো ঘরের বিছানাটা ঝাড়া হয়ে গেছে, এখন শুধু শুতে যাব, ঠিক আছে। মুখে আর কিছু মুখ টুক এখন ধোবো না, সকালবেলা উঠে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নেবো ব্রাশ করার সময়। আর এখন শুধু এই কানেরটার গলারটা ওই ঘরে গিয়ে খুলবো, আর সোনারটা পরে নেবো, ব্যাস কাজ শেষ আজকের মতো। এখন বাজে হচ্ছে রাত্রির 1টা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে। আর আজকে মহাসপ্তমী, তোমরা সবাই কেমন করে কাটালে, কোথায় কোথায় ঘুরতে গেলে, কিভাবে দিনটা কাটালে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? টাটা। ভুলেই গেছিলাম এগুলো দেখাতে, কি কি কিনেছি, ভিডিও শেষ করে দিয়েছিলাম।
এই যে ওর তো পুতুল নেই, তাই একটা পুতুল কিনেছে।
মোটা না, সব পুরনো হয়ে গেছে।
তো পুরনো হয়ে যায় আর তোর পুতুলের শখ আর মেটে না। আর এইটা কিনেছি ব্রাশ রাখার জন্য, আমাদের বেসিনের সাথে ম্যাচ করে এই কালারটা কিনেছি। আমাদের ব্রাশদানিটা নষ্ট হয়ে গেছে।
নষ্ট না, জল ভরে গেছে।
নষ্ট হয়ে গেছে, ওটা 5 বছর ধরে ইউজ করা হচ্ছে, সেই পুরনো বাড়ির থেকে ইউজ করা হচ্ছে। ব্র্যান্ড প্রমোশন থেকে পেয়েছিলাম আগের ব্রাশদানিটা যেটা ইউজ হচ্ছে। আর একটা ছোট্ট থালা, এত পছন্দ হলো নিয়ে নিলাম।
ঠিকই তো, কত সুন্দর, একদম ছোট্ট।
ছোট্ট, একদম ছোট্ট থালাটা। আর একটা ট্রে কিনেছি আবার চা ফা খাওয়ার জন্য। আগের ট্রেটা ভেঙে গেছে, ট্রেগুলো থাকে না, ভেঙে যায় খুব তাড়াতাড়ি। এর আগে দু একবার কেনা হয়েছে, ভেঙে গেছে, আবার কিনলাম দেখো ট্রে চা খাওয়ার জন্য। আবার এটাও যাবে কবে।
সুন্দর দেখতে, সাদার উপর পিঙ্ক।
ডিজাইনটা দারুণ। ব্যাস আর কিছু কিনিনি।